গাভী মানে যে কটা গরু দেখাবো মানে সর্বোচ্চ হাই কোয়ালিটির গরু, বুঝছেন
আচ্ছা, কোনোটা ছেড়ে কোনোটা যাওয়ার কথা না।
না? আমরা তো আর ওই পাবনা জেলা মেলা চ্যালেঞ্জ করি না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মুখ গল্প হয় না কোনো না।
এটা হলে কাজে প্রমাণ, বুঝছেন?
আচ্ছা, মূল কথা হচ্ছে,
দর্শক ভাই গাভী দেখলে বুঝতে পারবে যে কি হাই কোয়ালিটির গাভী।
আচ্ছা জিনিস যদি ভাই ভালো থাকে তাহলে কিন্তু ওই মুখ গল্প বা চাপাবাজি কোনো কিছু লাগে না।
না না, হ্যাঁ ইনশাল্লাহ সাশ্রয় দামে দেবো। আমার আজকে না মানে সারা বছর আমি অবশ্য মানে কম দামেই একটু সেল দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা কিন্তু আপনি বলছেন, আচ্ছা মানে ব্যবসায়ীরা বেশি নেয়, পাইকারি বিক্রি না করলে তো এই জায়গা।
আমার গরু আবার সবাই নিজে বিক্রি করে তো। জি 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 ভাই,
আচ্ছা, জোড়ার উপরে দাম আসতেছে ভাই তাহলে 4,90,000।
90।
আচ্ছা, জোড়া ধরে যদি কেউ নেয়, গাড়ি ভাড়া তো দিছেনি ভাই, জায়গাটা একটু কমায় দেওয়া যায় না 90?
এর সাথে 25 লিটার দুধের গরু 2,40,000 টাকা দাম কোথায় আপনি পাবেন?
বেশি না ভাই, আমাকে যদি পারমিশন দেন হালকা একটু জায়গা করে দিয়ে যাবো দর্শক ভাইদের, দেওয়া কি যায়?
আচ্ছা দেন, মনের থেকে দেন, যান।
আচ্ছা, বেশি না ভাই, যা কমাইছেন কমাইছেন, আর উপর থেকে মোটামুটি জোড়ার উপরে পার পিসে 5,000 করে কম দিয়ে দেবো ভাই, বেশি না, দুইটাতে 10,000 টাকা কম, 80,000, 4,80,000, দুধের গ্যারান্টি 50।
আপনি দর্শক ভাই তো ঠকবে না। আমি তো বলছি যদি দুধ যদি কোনো সারা বাংলাদেশে গ্যারান্টি থাকবে, যদি কম হয়, বুঝছেন?
তাতে কি 4,80,000-তে দেওয়া যায়?
আচ্ছা দিলাম যান, দিলাম যান।
দিছেন? আচ্ছা, মানে তো দর্শক আসসালামু আলাইকুম। আজ 13 জুন 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। আর প্রত্যেক সপ্তাহে আমরা ছোট ছোট চলে আসি, প্রতি সপ্তাহে রেগুলার একটি করে প্রোগ্রাম এখান থেকে করে থাকি। এটা হচ্ছে বাবলু ভাইয়ের খামার। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর বরাবরই বাবলু ভাই এখান থেকে পাইকারি দামে গাভীগুলো বিক্রি করে থাকে এবং হাই কোয়ালিটির গাভীগুলো নিয়ে বেশিরভাগ কাজ করে। আজকে আমরা দেখাবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, ঈদের পরবর্তীতে বাজার কতটুকু আপ ডাউন হলো, সকল বিষয়ে বাবলু ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো খামারে এসে যাচাই করে কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক বাবলু ভাইয়ের সাথে কথা বলি। বাবলু ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ঈদ মোবারক ভাই। ঈদের পরে তো এই প্রথম আসলাম আর কি।
ঈদ মোবারক। জি
আচ্ছা, তো ভাই কম বেশি সবাই চেনে, কারণ বরাবরই আমরা পাইকারি বিক্রির বড় কেন্দ্র, বিক্রয় কেন্দ্র বলে দিয়ে আসি।
জি ভাই,
আচ্ছা, তো সেই হিসাবে নতুনদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা আচ্ছা, আর কম বেশি তো সবাই চিনবে, কারণ দীর্ঘদিন যাবত একই রুটিনেই তো।
জি ভাই,
আচ্ছা, আমার চ্যানেলেও কিন্তু প্রতি সপ্তাহে রেগুলার একদম ভিডিওগুলা যায়।
জি
আচ্ছা, কালেকশন তো প্রতি সপ্তাহেই হয়,
হ্যাঁ, সপ্তাহে 2 দিন মানে
কালেকশন 2 দিন করতে হয়।
না ভিডিও মনে হয় সপ্তাহে 2 দিয়ে সারি, কারণ এত গরু আমার সংগ্রহ করা তো, বুঝছেন, এগুলো গরু তোলা।
আচ্ছা আচ্ছা, কালেকশনও হিউজ পরিমাণে হয়, বেচা কিনা ওই রকমই না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই আজকে আমরা প্রতিবেদনে কত পিস গাভী দেখাইতে পারবো?
সীমিত কয়েকটা গরু দেখাবো, প্রচুর গরম, বুঝছেন, অনেক গরম লাগতেছে।
আচ্ছা আচ্ছা, যে এত গরমে দেখানো কঠিন, স্যাম্পল হিসেবে যত পিস দেখানো যায় দেখাবো, তুলনামূলক
5-6টা গরু শুধু দেখা দেবো। গরু আছে, প্রচুর গরু আছে, 5-6টা গরু স্যাম্পল হিসেবে দেখাবো।
ওইগুলো তো ভিডিও কলে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
ও মানে ওইভাবে বেশি বিক্রি করে।
আচ্ছা, ওইভাবেই।
আর এগুলো তো বিডি স্যার সঙ্গে সঙ্গে বুঝছেন যে 5-6টা গরু দেখাবো, ও একজন দুইজন নিয়ে ফুরে দিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুকিং হয়ে যায় না। আচ্ছা, তো ভাই আপনারা আসলে প্রতিনিয়ত আমরা বলি পাইকারি বিক্রির বড় বিক্রয় কেন্দ্র, এই জায়গাটা যেন ঠিক থাকে সেই হিসাবে আজকের দামগুলো কেমন হবে গাভীর?
জি জি, গাবি মানে যে কটা গরু দেখাবো মানে সর্বোচ্চ হাই কোয়ালিটির গরু, বুঝছেন
আচ্ছা, কোনোটা ছেড়ে কোনোটা যাওয়ার কথা না।
না? আমরা তো আর ওই পাবনা জেলা মেলা চ্যালেঞ্জ করি না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মুখ গল্প হয় না কোনো না।
এটা হলো কাজে প্রমাণ, বুঝছেন?
আচ্ছা, মূল কথা হচ্ছে,
দর্শক ভাই গাভী দেখলে বুঝতে পারবে যে কি হাই কোয়ালিটির গাভী।
আচ্ছা জিনিস যদি ভাই ভালো থাকে তাহলে কিন্তু ওই মুখ গল্প বা চাপাবাজি কোনো কিছু লাগে না।
না না,
আচ্ছা, যে কয়েক পিস গাভী দেখাবো, নিচের দিকে দুধ কেমন আইডিয়া করা যায় গাভীগুলাতে?
আপনার প্রত্যেকটা গরু, দুটি গরু আছে 50 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আর প্রথম বিয়ানের গরু বুঝছেন, আমি মানে গরুগুলো 20-এর উপরেই থাকবে।
আচ্ছা, প্রথম বিয়ানেই 20 পার করবে গাভীগুলা, তাহলে তো গাভীগুলা বলা যায় খুবই হাই কোয়ালিটির আজকে।
হ্যাঁ হ্যাঁ, দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তুলনামূলক ভাই ঈদের পরবর্তীতে, ঈদের আগে প্রোগ্রাম করে গেছি, বলছিলাম বাজার ডাউন, তুলনামূলক ঈদের পরে কেমন?
জি ভাই।
কালেকশন তো অনেক করলেন,
না, এটা এখন বর্তমান বাজারটা একটু টান টান ভাব।
টান টান ভাব, এখনো টান পরে নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে টান পড়ে নাই, আবার বাদও নাই মনে করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হয়তো মনে করেন ব্যাংকটা একটু বন্ধ, যার কারণে একটু চাল্লা ইয়া আছে, তবে ব্যাংক খুললে পরে বুঝছেন মনে হয় যে গরু দিয়েই সময় পাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন লোকজনেরও আনাগোনা বেড়ে যাবে, গাভীর দামও অটোমেটিক বেড়ে যাবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ
তো সেই হিসাবে আজকের গাভীগুলো তুলনামূলক সাশ্রয় হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ সাশ্রয় দামে দেবো। আমার আজকে না, মানে সারা বছর আমি অবশ্য মানে কম দামেই একটু সেল দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা কিন্তু আপনি বলছেন, আচ্ছা মানে ব্যবসায়ীরা বেশি নেয়, পাইকারি বিক্রি না করলে তো এই জায়গা পাইতো না।
আমার গরু আবার সবাই নিজে বিক্রি করে তো। জি জি, না,
ভাই আমি একটা কথা বলি, আপনি বললেন জোড়ার উপরে এক জোড়াতে 50 না গ্যারান্টি হবে দুধের।
চুল পরিমাণ কখনো বাবলু দুধের কথা মিথ্যা বলে কোনোদিনও না।
আচ্ছা, এখানে নিচে নামার কোনো জায়গা নাই।
আজ পর্যন্ত কোনদিন পাইছেন যে বাবলু ভাই আপনার গরু যে নিছে সে দুধের কেলেম দিছে?
আচ্ছা, না এরকম কমপ্লেন নাই, হইলে
যদি কোনো লোক দেয় আপনি আমার সঙ্গে সঙ্গে জানাবেন,
যেদিন আসবে সমাধান না হলে প্রতিবেদন বাদ হয়ে যাবে।
চেষ্টা করবো তার সমাধান করার জন্য।
আচ্ছা সেটাই ভাই। তো জোড়ার উপরে আর একটা কথা আমি মনে করাই দিই, অনেক আগের থেকেই কিন্তু বলে আসতেছেন আমার খামার থেকে জোড়া বের হলেই গাড়ি ভাড়া ফ্রি।
এটা আপনি না বললে ইনশাল্লাহ দর্শক ভাই পাবে।
আচ্ছা, এটা দরদামের পরে ইনশাল্লাহ না, এই সুযোগটা অব্যাহত থাকবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই জোড়া গাভী নিলে ফেরে ইনশাল্লাহ তার জন্য গাড়ি ভাড়া
আচ্ছা, কতটুকু পাইকারি আর কতটুকু সাশ্রয় কোয়ালিটি সম্পন্ন গাভী জিনিসের দিকে আগে যাই চলে।
দেখেন।
প্রতিবেদনের সর্বপ্রথমেই তো আমরা একদম ধামাকা চমক দিয়ে শুরু করলাম মনে হয়।
জি ভাই, আজকে গরু মানে অনেক বিগ সাইজ গরু আনছি বুঝছেন, গরু যেগুলো আনছি সর্বোচ্চ হাই কোয়ালিটির গরু।
আচ্ছা একদম, আচ্ছা সব দিক থেকেই হাই হবে না।
জি জি,
আচ্ছা, একদম সাদা কালোর প্রিন্ট আর আগা গোড়ায় একদম সমান, কোনো ঘাটতি নাই।
দেখেন মাজাটা ভারী কত, আর বুঝছেন ললির দিকে চিকন।
আচ্ছা, এখন আর জাত গাভী চেনানো লাগে না, এক নজর দেখলেই সবাই বুঝে ফেলে যে কোনটায় কি আছে।
সেটা হ্যাঁ, সেটা
একটু বৈশিষ্ট্যগুলো আমরা একটু ভাই আমাদের দিয়ে দেন। দাঁত বয়স কেমন এটা?
এটা 4 দাঁত ছিল, কেবল আবার দুটো ভাঙছে, এখনো ওঠে নাই, 6 দাঁত হচ্ছে, মানে দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিবে, 6টাই ধরতে হবে যেহেতু পড়িয়ে গেছে।
আমরা কয় দাঁত ধরবো, 4 না 6? 6টাই ধরে নিব। আচ্ছা, সেহেতু আমরা 6 দাঁতই ধরে নিব, 6 দাঁত সেকেন্ড টাইম না।
জি জি,
আচ্ছা, সংগ্রহ কোথা থেকে এটা?
এগুলো গরু গ্রামের থেকে কালেকশন করা।
আচ্ছা, আগের বিয়ানের রেকর্ডটা কি জানেন কেমন ছিল?
এই গরু বুঝছেন, আমি বলছি দুটো গরু 50 লিটার দুধের গ্যারান্টি থাকবে। যদি কালে সারা বাংলাদেশ যদি কম পড়লে আমি তা গরু রিটার্ন দেবো।
আচ্ছা, নগদে সমাধান হবে ইনশাল্লাহ, জরিমানা দিতেও প্রস্তুত বাবলু ভাই নাকি?
হ্যাঁ, নগদ অবশ্যই।
আচ্ছা সেটাই ভাই। তো এটার হচ্ছে প্রথম বিয়ানে কেমন ছিল সেটা বলেন আমাদের।
আপনার প্রথম বিয়ে নিয়ে গরুটা বুঝছেন 22টা দুধ হয়েছে।
মুখ গল্প শুনবো না, জায়গা বাইশের দেখান আমাদের।
এগুলো সব দেখাই দিচ্ছে আমার দর্শক ভাই, বুঝছেন?
ঠান্ডা হবে তো গাভী, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই ঠান্ডা হবে, যে কোনো লোকই দহন করতে পারবে। আসেন, এই দেখেন, এই দেখেন কি, এই দেখেন, দেখছেন একদম টিস্যু কাপড়ের মধ্যে দেখেন, সব জায়গায় এই দেখেন, এই দেখেন একদম টিস্যু কাপড়ের মধ্যে দেখেন, অবশ্যই এই দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখি জায়গাগুলো দেখান। মাশাআল্লাহ ভাই, আর শুধু ওইখানে না ভাই, সামনে পিছনে দুই দিক থেকেই তো বিশাল জায়গা। মাশাআল্লাহ, এ তো ভাই অনেক বলা বলতে, যে সময় আছে এ সময়ে টাঙ্কি কভার করলে তো নড়াচড়া কঠিন হবে মনে হয়।
এগুলো এগুলো গরু বুঝছেন? জি জি,
আচ্ছা, তাতে এই বিয়ানে কেমন আইডিয়া?
আমি বলছি দুটো গরু 50 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
তো সিঙ্গেল এটাতে সিঙ্গেলে কতটুকু গ্যারান্টি হবে?
আপনি দুটো গরু মানে যে যেটাই নেক বুঝছেন 25টা দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বাদ বাকি যা উপরে যাবে ওনার কপালে যাবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা সেটাই ভাই। তো আপনাদের এখানে এরকম জায়গাগুলো থাকে, তো একদম ছোট করে দাম বলে দেন লাস্ট।
এটা ভাইয়া দাম চাইলে ফেরে 2,70,000-80 মেলা চাবো, চাবো না, আজ একবারে বলে দেবো বুঝছেন 2,55,000 টাকা দাম।
চাওয়া চাই না ভাই, একদম ছোট দাম, আমি কোনো কথা বলবো না, সেই হিসাবে দাম বলেন। 2,55,000 সিঙ্গালে, সম্মানের জায়গা হবে এখানে, হালকা একটু আছে না?
জি ভাই, সিঙ্গেলে অবশ্যই সম্মানের জায়গা হবে, আছে।
আচ্ছা একটু ভাই জায়গা ক্লোজ করে দেওয়া যায় না, আর একটু চাপাই দেওয়া যায় না জায়গাটা?
আচ্ছা 5,000 টাকা কম করে দিন, যান যান দিলাম, যান।
একদম 250, 10,000 টাকা লিটার। মাশাআল্লাহ, যারা কিনবে ইনশাআল্লাহ খুবই কোয়ালিটি সম্পূর্ণ গাভী ছিল ভাই। চলুন পরবর্তীটাকে দেখেন। প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটার বডিও তো ভাই অনেক বড় সড়ো বডি।
জি ভাই,
আচ্ছা একদম ডাবল বডি ধরা যায়, সাদা কালোর প্রিন্ট একদম।
জি জি, এটাও হলস্টিন ফ্রিজিয়ান।
জাত কি এটার? হলস্টেইন ফ্রিজিয়ান, একদম মাস্টারপিস না?
জি, একদম মাস্টার পিস গাবি।
কোনো ক্রস নাই তো?
চুল পরিমাণ যদি কেউ দেখাইতে পারে বুঝছেন, গরু তাক মাংনা দিয়ে দেবো, গরু তাক মাংনা দিয়ে দেবো।
গরুই ফিরি যদি ক্রস হয়। আচ্ছা আমরা একটু বৈশিষ্ট্যগুলোর দিকে যাই। আর ভাই আমার কাছেও ক্রস মনে হয় নাই, হইলে আমি নগদেই ধরে দিতাম।
ওই যে দুধের এই যে ভ্যান পাইপ গুলো দেখান দর্শক ভাই বুঝছেন, গরু কেনার আগে বুঝছেন বৈশিষ্ট্যগুলো যেন দর্শক ভাই দেখে।
আচ্ছা অবশ্যই সকল বৈশিষ্ট্যই আমরা দেখানোর চেষ্টা করব। গাভীর বৈশিষ্ট্যগুলো আগে নেই।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
দাঁত বয়স কেমন এটা?
এটা 4 দাঁত ছিল, আবার 6 দাঁত হচ্ছে, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা।
এখন 6 দাঁতই ধরবো আমরা।
জি, 6 দাঁতই ধরতে হবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি, এটা টাইম আছে আপনার এখনো 10-12 দিন টাইম আছে।
সময় কেমন আছে ভাই? 10-12 দিন।
জি,
সিঙ্গেলে তো 25 করে গ্যারান্টি দিতে চাইছেন। এটার জায়গাগুলো একটু দেখি আমরা।
আপনি দেখান, দেখালি ফেরেই বুঝতে পারবে আমার দর্শক ভাই বুঝছেন যেগুলো কি
আচ্ছা আচ্ছা, তাই জাত গাভী আসলে যারা চেনে তারা এক নজর দেখলে ইনশাল্লাহ বুঝতে পারে। আচ্ছা যে উলানের টাকচার ভাই মোটামুটি ভালো একটা উলান কিন্তু অলরেডি চলে আসছে। ভাই ভাই একটু জায়গাগুলো একটু আমাদেরকে দেখাই দেন বাবলু ভাই।
বলেন,
এই জায়গাগুলা মানে ফিল আপ করবে মনে হয় না একদম?
একদম সব ভরে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, গাভীর বাটের কোয়ালিটি তো ভাই একদম দহন করার মতো বাটের, চারটা বাট একদম চার জায়গায়, মানে এর থেকে মানে মানে সুন্দর বাটের গাভী মনে হয় আর হয় না, না?
জি জি জি, দর্শক ভাই বুঝছেন আসলে তো মনে করেন যে অনেক জায়গা থেকে গরু সংগ্রহ করে, হ্যাঁ আজকের গরুগুলো বুঝছেন শুধু দেখলে বুঝতে পারবে যে আমি কি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি দেখে তারপরে বাজার যাচাই করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটার থেকেও গ্যারান্টি কেমন?
আমি তো বলছি দুটো গরুর থেকে 50 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশে, যারা 50 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
ঝাড়া 50, একদম ঝাড়া 50। আচ্ছা এটার আগের বিয়ানের রেকর্ড আর নিলাম না ভাই, এটার সিঙ্গেলের দাম কেমন নির্ধারণ করছেন?
এটাও মানে দাম চালি ফেরে 2,60,000 টাকা, দাম দর যদি না করে একবার বলে দেবো, হয়তো একটু 19-20 আছে, তবে দুধে 50 লিটার গ্যারান্টি থাকবে।
চাওয়া চাই চলবে না ভাই? আচ্ছা আচ্ছা,
তবে জি জি, এটা যদি সিঙ্গেল হলে 2,40,000 টাকা দাম।
দুধে 19-20 ওরকম আহামরির জায়গা নাই, 9-6 কোনো ব্যাপার হবে না। 2,40,000।
জি ভাই,
আচ্ছা, জোড়ার উপরে দাম আসতেছে ভাই তাহলে 4,90,000।
90।
আচ্ছা, জোড়া ধরে যদি কেউ নেয়, গাড়ি ভাড়া তো দিছেনি ভাই, জায়গাটা একটু কমাই দেওয়া যায় না? 90
এর সাথে 25 লিটার দুধের গরু 2,40,000 টাকা দাম কোথায় আপনি পাবেন?
বেশি না ভাই, আমাকে যদি পারমিশন দেন হালকা একটু জায়গা করে দিয়ে যাবো দর্শক ভাইদের, দেওয়া কি যায়?
আচ্ছা দেন, মনের থেকে দেন যান।
আচ্ছা বেশি না ভাই, যা কমাইছেন কমাইছেন, আর উপর থেকে মোটামুটি জোড়ার উপরে পার পিসে 5,000 করে কম দিয়ে দেবো ভাই, বেশি না, দুইটাতে 10,000 টাকা কম, 80,000, 4,80,000, দুধের গ্যারান্টি 50,
আপনি দর্শক ভাই তো ঠকবে না। আমি তো বলছি যদি দুধ যদি কোনো সারা বাংলাদেশে গ্যারান্টি থাকবে, যদি কম হয় বুঝছেন।
তাতে কি 4,80,000-তে দেওয়া যায়?
আচ্ছা দিলাম যান, দিলাম যান,
দিছেন? আচ্ছা, লাভ লসের হিসাব আর খুঁজতে গেলাম না, মানছেন তো মন থেকে ইনশাল্লাহ, তাতেই আমরা খুশি।
দিলাম যান,
আর এই গাভী বাস্তবে দেখলে আমার মনে হয় না কেউ রেখে যাবে ভাই, কারণ জিনিস ছিল দুইটাই একদম মাস্টারপিস।
অবশ্যই। জি
সাইড করে দেন, পরবর্তীগুলো দেখ। 4 নাম্বার সিরিয়াল আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, এ তো আগেরটার সাথে অদল বদল করা যাবে, জোড়া জোড়া মিলায় বের করলেন নাকি?
জি ভাই, এগুলো গরু বুঝছেন, আজ আমার দর্শক ভাই খালি দেখবে যে কি জাত।
আজকে তো মনে হয় সিরিয়াল লাগবে, কোনটা রেখে কোনটা নেবে।
অবশ্যই
আচ্ছা, এটারও বডি একদম বিগ বডি, সাদা কালোর ছাপ, জাত কি এটার?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, একদম মাস্টারপিস, কোনো ক্রস গাভী নাই না?
জি ভাই, মাস্টার পিস। যদি কেউ দেখাইতে পারে গরু তাকে মাংনা দেবো, আজকে তো বলছি।
আচ্ছা, এটার একটু বৈশিষ্ট্যগুলো দেখান, দাঁত বয়স এটার কেমন চলে?
এটা 4 দাঁত।
4 দাঁত, জেনুইন 4 দাঁত,
জি ভাই, জেনুইন 4 দাঁত, তবে গরু কিন্তু দ্বিতীয় বাচ্চা দিবে।
4 দাঁতে সেকেন্ড টাইম।
জি ভাই,
আচ্ছা, ওই যে অনেক গাভীগুলো আছে না ভাই, যে একটু লেট করে বীজ কনসেপ্ট করায় বড় পরিপক্ক হওয়ার জন্য, ওইগুলাই তো মনে হয় এগুলা না?
জি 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 ভাই,
আচ্ছা, সময় কেমন আছে এখন?
এটার টাইম আছে আপনার এখনো 2 সপ্তাহ।
দেখি উলান পালানের জায়গাগুলা দেখি একটু।
জি,
প্রথম রাউন্ডে কেমন ছিল এটাতে?
এ গরুর থেকে বুঝছেন যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন 25টা দুধের গ্যারান্টি থাকবে। দেখেন 20-এর উপরে ছিল এগুলো গরু।
আচ্ছা, প্রথম রাউন্ডে কেমন ছিল ভাই? 20-এর উপরেই ছিল প্রথম রাউন্ডে।
জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, এই জায়গা তো কমপ্লিট না করে বাচ্চা দিবে না না?
একদম ভরে যাবে, সব ভরে যাবে ইনশাআল্লাহ। দেখেন
মাশাআল্লাহ, এই যে পিসাবের ধার থেকে একদম র্যাকটা নিচ্ছে, আর চারটা বাটের যে কোয়ালিটি, আসলে এগুলো হচ্ছে নজর কাড়া কোয়ালিটি।
একদম পোশাবের ধারের থেকে দেখেন তোলা আসবে। জি ভাই,
আচ্ছা, যারা কিনবে গাভী দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
জি জি
তো ভাই একদম ছোট ছোট দামে ইনশাল্লাহ দেখাবো, কত টাকা এটা রাখার লাস্ট রাখা যাবে?
ভাই, এটা রাখা যাবে না 2,65,000 টাকা।
2,65,000।
জি ভাই,
আলোচনার জায়গা তো ইনশাল্লাহ আছে।
হালকা কিছু সম্মানই করব।
জোড়ার উপরে কি করে দিবেন সেটা বলেন,
জোড়ার উপরে গোটা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি।
এটা তো আজীবন দিয়েই আসছেন, এটা ছাড়া কি করবেন সেটা বলেন।
জি ভাই,
দামের উপরে কয় টাকা ছাড় দিবেন এই জোড়াতে? প্রথম জোড়াতে আমি 10,000 নিজে ইচ্ছায় কমাই দিচ্ছি, এই জোড়াতে আপনি কমাবেন।
যদি কোনো দর্শক ভাই লাই বুঝছেন একদম 5,20,000 টাকা দাম।
5,20,000 ফাইনাল দাম জোড়া ধরে।
জি ভাই, জোড়া ধরে
এছাড়াও তো যেখানে যাবে টেকনাফ তো তেতুলিয়া গাড়ি ভাড়া বাবলু ভাইয়ের।
গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা মাশাআল্লাহ, ভালো একটা ছাড় দিচ্ছেন ইনশাল্লাহ, যারা কিনবে কথা বলে নিয়ে নিবে।
জি
চলেন পরবর্তীতে আর একটা রানী বিটের গাভী আছে মনে হয়, ওটা তো আরো মনে হয় ধামাকা চমক থাকবে।
দেখান, ওরা দর্শক ভাই দেখবি।
আচ্ছা চলেন ওইটার দিকে যাই। 5 নাম্বার সিরিয়াল, আসলে অন্ধকার হয়ে আসতেছে, আমরা কিন্তু বেশি গাভী আর দেখাইতে পারবো না।
জি ভাই,
আচ্ছা এটাই মনে হয় লাস্ট দেখানোর ইচ্ছা।
জি জি, আর দেখাবো না ভাই।
আচ্ছা এটা একদম সাদা, পুরো বডিতে ধবধবে সাদা, জাত কি ভাই এটা?
এটার জাত কি বলবো আর, বুঝছেন? আমি তো কইলামই যে পাবনা জেলা তো আমরা চ্যালেঞ্জ করিনি, বুঝছেন? ওর পায়ের খুর দেখান, লেজটা দেখান, ওই যে শিং দেখান, চোখ দেখান, সব গোলাপি কালার, সব গোলাপি কালার।
তাতে কি এ যাবৎ যে চারটা দেখাইলাম ভাই, সকল খুঁটিনাটি আমরা দেখাই দিব ভাই। তো এ যাবৎ যে চারটা দেখালাম, চারটার থেকে এটার যা ছরেশ না নিয়ে সেটা আগে বলেন।
এটা আমার দর্শক ভাই বলবি। আর আপনি তো প্রত্যেক দিন বুঝছেন দুটো তিনটে ভিডিও ছাড়েন, আপনি কোন যে এরকম গরু দুই একটা দেখাতে পারছেন না, কেন বলবেন না?
আপনার কালেকশনের বিষয়ে ভাই আমি কিছু বলতে পারি না,
সত্যই সত্য বলা লাগবে আপনাদের,
কারণ ভাই আপনার কালেকশন টোটালি কালেকশন কথা বলে,
আপনারা সত্য কথা বলার চেষ্টা করেন, সেটাই।
সব জায়গায় সত্যই বলি ভাই। আচ্ছা তো ভাই এটার দাঁত বয়স একটু বলে দেন কেমন এটার দাঁত বয়স?
এটা সবে মাত্র দুটো দাঁত হচ্ছে।
দুই দাঁত, একদম ইয়াং গাভী, প্রথম রাউন্ড।
জি ভাই, জি ভাই, এটা টাইম আছে এখনো 18 দিন।
সময় কেমন আছে ভাই এটার এখনো? আচ্ছা ভাই দেখি গায়ের চামচুচাটা একটু আমরা দেখাই দিব।
হ্যাঁ একটু দেখে দেন।
মাশাআল্লাহ, তো ভাই একদম শির জেগে জেগে ওঠে মাশাআল্লাহ ভাই, আরো বড় হবে না,
হ্যাঁ কেবল শুরু হয়েছে,
একদম বকনা ইয়াং একটা গাভী। সময় এখনো মোটামুটি কতদিন নিবে ভাই এখনো সময়?
এটা এখনো 18 দিন টাইম আছে।
18 দিন।
জি, কেবলই রস নামতেছে।
রসনামা শুরু হচ্ছে কেবল না? মাশাআল্লাহ, রসনামা বলতে কি ভাই এখনই কিন্তু উলান বেশ ভারী একটা উলান নিচ্ছে এক।
এগুলো গরু বুঝছেন, ঘাসে পালনের গরু না, এগুলো জাত, বুঝছেন?
আচ্ছা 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 জাত। আচ্ছা
জাতের গরু কোনদিন এরকম ঘাসে পালন হয় না, বুঝছেন?
আচ্ছা দেখি জায়গাগুলো একটু দেখান, প্রথম বিয়ানান যাতে যদি নিজে হাতে দেখাই দেন একটু জায়গাগুলা।
এই দেখেন, এই দেখেন, আসেন, এই দেখেন কি, এই দেখেন এগুলো কি দেখছেন তো?
মাশাআল্লাহ, একদম ধরা মাত্র একদম বলে আসতেছে।
দেখেন রসুনের চুষার মতো, এই দেখেন রসুনের চুষার মতো।
পিছনের র্যাকটাও তো ভাই মোটামুটি বেশ জায়গা, এই যে পিছনে মাশাআল্লাহ। গাভী
আর এগুলো গরু বুঝছেন টানিয়ে কখনো দেখানো লাগে না, যে টানিয়ে দেখানো বুঝছেন ওই আগল পাগল টানিয়ে দেখাই।
আচ্ছা না ভাই এগুলা ফুলে বের হবে, কিন্তু এগুলার জায়গা তো এখন ওইভাবে আসা শুরু হয় নাই।
আর মানুষ বুঝছেন এখন গরুর জাত চেনে, এগুলো কি।
আচ্ছা সেটাই ভাই, সবাই বুঝেই কালেকশন করে। তো এটার থেকে আপনার আইডিয়া কেমন ফার্স্ট ল্যাকটেশনে?
আশা করি 24-25টা দুধ প্রথম বিয়ে নিয়ে হবে ইনশাল্লাহ।
24-25টা প্রথম রাউন্ডে ইনশাল্লাহ আশা করা যায়।
জি ভাই,
ছোট করে দাম বলে দিবেন, এ যাবৎ যেভাবে দেখায় আসতেছি
এটা ভাইয়া দাম চালি 320,
ওই হিসাবই বাদ দেন ভাই।
দর দাম যদি না করে দর্শক ভাইয়ের জন্য বুঝছেন 2,80,000 টাকা দাম।
2,80,000 ফাইনাল দাম।
জি ভাই,
এই একটা গাভিতে কি কিছু বলার পারমিশন দিবেন?
এই এক গরু গোটা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, একটা নিলে এইটা।
একটা নিলেও ইনশাল্লাহ। আচ্ছা এই জায়গাটা দিলেন, এর উপরে কি আর কোনো জায়গা আছে কথা বলার দামের?
এখন তারপরও হালকা কিছু সম্মানই করবো।
আচ্ছা ওই সম্মানের জায়গা আজকে ক্লোজ করে দেবো। এই একটা গাভি একদম ফিক্সড রেটে দেখাবো।
75,000 টাকা দাম।
75-75 বাদ দেন, একদম 70।
কোন শহরে কি পাওয়া যাবে? এটার একটা বাচ্চা কিনবে গেলে 2 লাখ টাকা লাগে।
আচ্ছা সেটা দর্শক ভাইরা জানে, আর আপনারা প্রতিনিয়ত দিতে পারেন জন্যই এরকম দামগুলো হয়।
আপনি কনের একটা বাচ্চা কিনলে 2 লাখ টাকা লাগে।
আচ্ছা সেটাই ভাই, যদি মানেন মন থেকে ইনশাল্লাহ বলেন যে দিছি মন থেকে, দিছেন 70 ফাইনাল।
আচ্ছা দিলাম যান, দিলাম যান, দিলাম যান।
আচ্ছা যারাই নিবে ইনশাল্লাহ লস হবে না, আর গাড়ি যেখান থেকে বাসার থেকে গাড়ি পাবে আজকে।
অবশ্যই
আচ্ছা তো ভাই একদম ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন,
01767 286303, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো খোলা আছে। আচ্ছা ভাই অনলাইন এসে এখন অনেকেই অনেক রকমের বিভ্রান্তি ছড়ায়, আপনারা তো ভাই লিগেল ব্যবসায়ী, লিগেল ভাবে বিজনেস করে যাচ্ছেন, সেই হিসাবে যদি সতর্ক করতেন সবাইকে।
জি, এগুলো বলবো যে ভাই দর্শক ভাই, আপনারা যারা টাকা দিয়ে বেসাত কিনবেন আপনারা সরজমিনে আসেন, দেখে শুনে গরুগুলো সংগ্রহ করেন।
সেটাই ভাই, কারণ প্রতিনিয়ত গত সপ্তাহে কিন্তু কম ভিডিও করে যায় নাই, একটা না এক মাসের আপনার প্রতিবেদন দেখতে বুঝতে পারবে যে কত পিস গাভী কালেকশন হয়েছে আপনার।
সেটাই
আচ্ছা, তো প্রতিনিয়ত এই গাভীগুলো তো চলেই যাচ্ছে।
অবশ্যই, ঠিকই তো, কোনো দোষ থাকে না,
আচ্ছা সেটাই, আচ্ছা সেটাই, পাইকারি বিজনেস না হলে পরে কিন্তু এভাবে থাকতো না, চলে যাচ্ছে মানে এগুলো একদম পাইকারি সেল।
সেটাই অবশ্যই।
ভাই সবাই মিলে সবার উদ্দেশ্যে কোন দিক খেয়াল রেখে কিনলে ধরা খাবে না?
এগুলো গরু বুঝছেন ভাই, এখন দর্শক ভাই সবাই সচেতন আছে। তারপরে আমি বলি যে ভাই আপনারা যারা নতুন খামারি, যারা নতুন খামার করতে চাচ্ছেন, তারা সরজমিনি আসেন, আইসি আগে দেখে শুনে তারপরে আপনারা গরুগুলো সংগ্রহ করেন।
আচ্ছা সেটাই, প্রথম বিয়ানের হিসাব বাদ দিলাম, সেকেন্ড রাউন্ডের 2-3টা গাভী মাঝে দেখাইছি, এগুলাতে বাটজ্বরের গ্যারান্টি হবে তো?
জি, সব কিছুতে গ্যারান্টি থাকবে। আমার গরু না মানতে যে কোনো কিছুতে গরু গ্যারান্টি থাকবে।
যে কোনো প্রবলেম ডিরেক্ট ফেরত।
জি ভাই,
আচ্ছা, তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন কালেকশন আসবো ভাই, অন্ধকার হয়ে যাচ্ছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।